দর্শক বন্ধু, আজ আপনাদের আমি দেখাবো আপনি লক্ষ্মীর ভান্ডারে যে ফর্ম অ্যাপ্লিকেশন জমা করেছেন সেটাতে বিডিও অফিস থেকে এন্ট্রি করার পর কখন আপনার মোবাইলে প্রথম মেসেজ আসবে এবং কখন আপনার মোবাইলে দ্বিতীয় মেসেজ আসবে এবং আপনার ফর্মটি টেম্পোরারি সাবমিট দেখাচ্ছে নাকি ফাইনাল সাবমিট দেখাচ্ছে, নাকি বিডিও অফিসের ওখান থেকে অ্যাপ্রুভ হলো নাকি এইচডিও লেভেল অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ হয়েছে, তো সমস্ত কিছু আপনাদের আমি ডিটেলসে বলবো। তো সেজন্য বলছি ভিডিওটি প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হয়, অর্থাৎ গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে ঢুকবেন অথবা আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার থেকে ঢুকে লিখবেন লক্ষ্মীর ভান্ডার অথবা social security dot W B dot gov dot in. এখানে ঢুকে জাস্ট এই প্রথমে যে ড্যাশবোর্ড আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন খুলে আসবে আপনার সামনে। এখানে খুলে যাওয়ার পর আপনি ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস করতে পারেন। তো এখান থেকে আপনি mobile number, Aadhaar number, Swasthya Sathi card number যে কোনো একটা দিয়ে আপনি চেক করবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করছি, এখানে মোবাইল নাম্বার দেবো, তারপর ক্যাপচা দেবো। সার্চ করলে পরে আপনার এখানে স্ট্যাটাস দেখাবে যে আপনার কোন স্ট্যাটাসে আছে আপনার ফর্মটি। তো আমি বসিয়ে দিচ্ছি আমার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে আমার অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিচ্ছে, অর্থাৎ আমার এটা এন্ট্রি হয়ে গেছে ব্লক লেভেল থেকে এবং বিডিও অফিস থেকে অ্যাপ্রুভাল এবং ভেরিফাইড হয়ে গেছে এবং সেটা পরে ডিস্ট্রিক্ট লেভেলে যায়, সেখান থেকেও অ্যাপ্রুভ হয়ে গেছে এবং এটা আমি টাকা পাওয়ার যোগ্য এবং টাকা পাচ্ছি অলরেডি। এই স্ট্যাটাস এটা দেখাচ্ছে। তার মানে কি, দেখুন এখানে দেওয়ার সাথে এখানে কি দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ। প্রথমে যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করা হয় সেখানে প্রথমে টেম্পোরারি হিসেবে সেভ হয়, সেটা আমি পরে দেখাচ্ছি অন্যভাবে যে কিভাবে টেম্পোরারি সেভ হয় এবং কখন এই যে দেখুন এখানে ফাইনাল সাবমিশন সাবমিট হয় এবং অ্যাপ্লিকেশন ভেরিফাইড হয়, বিডিও অফিসের তরফ থেকে বিডিও ডাইরেক্ট ভেরিফাই করে এবং তারপরে এটা ডিস্ট্রিক্ট অফিসার অ্যাপ্রুভাল দেয়। এইবার আপনাদের বলি, প্রথমের যে মেসেজটি আসে, প্রথমের মেসেজটি এইরকম হয়। এটা হলো গিয়ে প্রথম মেসেজ যখন আপনার অ্যাপ্লিকেশনটি জাস্ট এন্ট্রি করা হয় এবং ফাইনাল সাবমিট হয়। তো ফাইনাল সাবমিট হওয়ার সাথে সাথে আপনার সেরকম মেসেজ আসবে যে your Lakshmir Bhandar application is received with application I D number দিবে এত এবং Lakshmir Bhandar government dot gov dot in. এটা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকে যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিসিভ করা হয়েছে এবং একটা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, এটা দেখিয়ে দিবে। মানে এটা হলো প্রথম মেসেজ আপনার, ঠিক আছে। এটা হলো গিয়ে দেখুন এই মেসেজটা আসবে, এই অ্যাপ্লিকেশন যখন ফাইনাল সাবমিশন হবে তখন এই মেসেজটা আসবে, প্রথম মেসেজ। যদি আপনি মেসেজটি না আসে তাহলে বুঝতে হবে যে আপনার এন্ট্রি হয়নি। যদি শুধুমাত্র আপনার টেম্পোরারি সেভ হয় তাহলে পরে কিন্তু আপনার মেসেজ আসবে না। এই টেম্পোরারি অ্যাপ্লিকেশন কখন সাবমিট হয়, যখন আপনার ফর্মটি এন্ট্রি করার পরে দেখা মাঝখানে গিয়ে আটকে যায়, অর্থাৎ কোনো একটা ডকুমেন্টের জন্য বা কোনো প্রবলেমের জন্য এন্ট্রি করা যাচ্ছে না ফর্মটি, তখনই কিন্তু টেম্পোরারি সেভ হয়ে থাকে এবং একটা আইডি নাম্বারও জেনারেট হয়, ঠিক আছে। কিন্তু তখন আপনার মেসেজটি কিন্তু আসবে না, এটা আসবে ফাইনাল সাবমিশনের পরে। তো আপনাকে দেখাচ্ছি টেম্পোরারি সাবমিশন কখন হয়।
দেখুন, এটা হলো গিয়ে বিডিও অফিসের ওয়েবসাইট থেকে ঢুকে যখন ওরা এন্ট্রি করে ব্লক লেভেল থেকে আধিকারিকরা, তখন দেখুন এখানে এইভাবে এন্ট্রি হয়। তখন প্রথমে আধার কার্ড এখান থেকে স্ট্যাটাস চেক করা হয়, তারপরে এখানে দুয়ার সরকারের ক্যাম্পে হয়েছে কিনা অ্যাপ্লিকেশন সেটা টাইপটা দেখাবে, মানে কোথা থেকে এই অ্যাপ্লিকেশনটা দেওয়া হয়েছে, ডাইরেক্ট দিয়েছেন নাকি দুয়ারে সরকার দিয়েছেন সেটা দেখাবে, অ্যাপ্লিকেশন ডেট দেখাবে, সমস্ত কিছু দেখাবে, ঠিক আছে। তো এইখান থেকে করার পরে দেখুন এখানেও কি আছে, personal details, contact details, bank details, enclosure, অর্থাৎ কি কি আপলোড করা হয়েছে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড দিয়ে আপলোড করা হয়েছে কি কি, সেলফ ডিক্লারেশন, এই পাঁচটা ক্যাটাগরি কিন্তু আপলোড করতে হয় এবং ডিটেলস এন্ট্রি করতে হয়। এবার এইখানে দেখা গেল আপনি পার্সোনাল ডিটেলস এন্ট্রি করেছেন এবং কন্ট্যাক্ট ডিটেলস এন্ট্রি করেছেন। যখন আপনার ধরুন এই পাঁচটার মাঝখানে কোনো জায়গায় এন্ট্রি করার পরে আর এন্ট্রি করা যাচ্ছে না, তখনই কিন্তু আপনার টেম্পোরারি সাবমিশন দেখাবে, তখনই আপনার এই শুধুমাত্র টেম্পোরারি অপশন দেখাবে। যখন আপনার টোটালি এন্ট্রি করা হয়ে যাবে ফাইনাল সাবমিশন পর্যন্ত, তখন কিন্তু টোটালটার এন্ট্রি হওয়ার পর আপনার কাছে মেসেজটা আসবে। ফর্মটা এবার ডিটেলস এন্ট্রি হতে থাকে, ঠিক আছে। এখানে মেল না ফিমেল সেটা দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, এজটা দিতে হবে,
এক্সিস্ট দেখাবে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার ফর্ম বাতিল করে দেবে। কারণ দেখুন, বিডিও অফিসে এত হাজার হাজার ফর্ম থাকে, সেই ক্ষেত্রে এন্ট্রি করার সময় আপনার মোবাইল নাম্বারটির জন্য আপনাকে ফোন করে আবার সঠিক তথ্য নেবে, এই এই যে মানে ধৈর্যটুকু এটুকু কিন্তু এখন থাকে না, কারণ হাজার হাজার ফর্ম এন্ট্রি হচ্ছে। সেজন্য আপনার মোবাইল নাম্বারটি ইউনিক থাকা দরকার। তারপর কি বলছে, ডেট অফ বার্থ, অর্থাৎ আমি যেহেতু এটা ফেব্রুয়ারি আট তারিখে ভিডিওটি তৈরি করেছি, এই আট তারিখের হিসেবে যদি আপনার বয়স যদি পঁচিশ বছরে একদিনও কম হয় তাহলে পরে কিন্তু আপনার ফর্ম বাতিল হয়ে যাবে। ভালো করে দেখুন, পঁচিশ বছরে একদিনও কম হলে পরে বাতিল হবে এবং ষাট বছরের একদিনও উপরে হলে পরে বাতিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখনো পর্যন্ত যা গাইডলাইন আছে। জেন্ডার সিলেক্ট মেল ফিমেলই হবে অবভিয়াসলি। এখানে দেখুন বাবার নাম, মায়ের নাম এবং স্বামীর নাম যদি অ্যাপ্লিকেবল হয়, অর্থাৎ যদি কেউ বিবাহিত থাকে তাহলে স্বামীর নাম দিতে হবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে সঠিকভাবে এখানে লিখতে হবে। আমরা দেখি অনেক সময় যে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দেয় সেখানে সঠিকভাবে সে ফর্মটি ফিল আপ করে না, সেখানে দেখা যায় সে বাবার নাম লেখেনি, মার নাম লেখেনি, স্বামীর নাম লেখেনি, সেই কারণের জন্য কিন্তু অনেক সময় ফর্মটি বাতিল করে দেওয়া হয়, কারণ ওই নামগুলো থাকা ম্যান্ডেটরি। কারণ দেখুন এখানে স্টার মার্ক মারা আছে, সবগুলো নাম দেওয়া ম্যান্ডেটরি, কারণ আপনাকে ফর্ম ফিল আপের সময় সঠিকভাবে সেটা করতেই হবে। যদি না করে থাকে আপনার ফর্মটি বাতিল হয়ে যাওয়ার ম্যাক্সিমাম চান্স, কারণ যেহেতু এখানে কোনো অপশন নেই, কারণ স্টার মার্ক মারা আছে মানে আপনাকে এখানে আপলোড করতেই হবে। যদি এটা না করতে পারে তাহলে পরে আপলোড বাতিল হয়ে যাবে। এখানে দেখুন তারপর আছে আপনার শিডিউল কাস্ট ওই এসটি, এখানে সিলেক্ট করতে হয়, কারণ আমরা জানি জেনারেলটা পায়, জেনারেল বা ওবিসিটা পাচ্ছে হলো কি আপনার হাজার টাকা করে এবং এসসি এসটিটা পাচ্ছে বারোশো টাকা করে। তো সেক্ষেত্রে আপনাকে যদি মেনশন করেন আপনি শিডিউল কাস্ট বা এসসি কিনা আপনি বারোশো টাকা করে পাবেন এবং সেখানে আপনার শিডিউল কাস্ট বা এসটির নাম্বারটা ওখানে দিতে হয় সার্টিফিকেটে। যদি আপনার থাকে তাহলে পরে আপনি সেটা করতে পারবেন এবং অ্যাপ্লিকেবল হবেন বারোশো টাকার জন্য, ঠিক আছে। তো এটা করার পরে কি করতে হয়, সেভ অ্যান্ড নেক্সট করতে হয়।
এরপর দেখুন এখানে কন্ট্যাক্ট ডিটেলস আছে। কন্ট্যাক্ট ডিটেলস আসার পরে যেটা কথা সেটা হলো পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। তারপরে এখানে রুরাল না আরবান সেটা সিলেক্ট করতে হয়। ব্লক আর মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যেটা হবে সেটা সিলেক্ট করতে হবে। তারপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম দিতে হবে, ভিলেজ নেম বা টাউন নেম দিতে হবে। তারপরে দেখুন এখানে পোস্ট অফিস আছে, পোস্ট অফিস সিলেক্ট করবেন। তারপরে এখানে পিনকোড যেটা আছে সেটা পিনকোড সিলেক্ট করবেন। এই এটা সিলেক্ট করার পরে তারপরে যেটা করতে হয় সেটা হলো গিয়ে দেখুন এখানে করে নিচ্ছে আগে জিপি নাম সিলেক্ট করে নিলাম, ব্লক সিলেক্ট করা হলো। এরপরে এরপরে দেখুন পিনকোড দিব। নেক্সট পেজে আসার পরে ব্যাংকের ডিটেলস আসে, এখানে আইএফএসসি কোডটা দিলাম। আইএফএসসি কোড দেওয়ার পরে ব্যাংকের নেম অটোমেটিক চলে আসবে এবং ব্রাঞ্চের নামও চলে আসবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দুবার করে দিতে হবে, অর্থাৎ একবার দিয়ে তারপর আবার দিতে হয় কনফার্ম করার জন্য। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করতে হয়। তো আপনাকে বলে দিচ্ছি এই যে এন্ট্রিগুলো চলছে এর মাঝখানে যদি কোথাও আটকে যায় তাহলে পরে কিন্তু আপনার টেম্পোরারি সেভ দেখাবে, অর্থাৎ তখন কিন্তু আপনার মোবাইলে মেসেজ যাবে না, অর্থাৎ টেম্পোরারি সেভ হয়ে থাকবে, তখন কিন্তু আর ফাইনাল সাবমিট হবে না। একদম ফুল প্রসেস যখন অর্থাৎ সেলফ ডিক্লারেশন পর্যন্ত যখন নাকি আপনার এন্ট্রি হয়ে যায় তখনই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি একদম টোটালি হান্ড্রেড পার্সেন্ট সাবমিট হয়, ঠিক আছে। দেখুন এখান থেকে এনক্লোজার লিস্ট, অর্থাৎ যেখানে এখানে আপনাকে আপলোড করতে হবে কোন কোন ডকুমেন্ট আমি দিব সেটা, তুমি আমার ব্যাংক পাসবুক আপলোড করতে হবে। এগুলো কিন্তু সবগুলো ম্যান্ডেটারি, যদি কোনো একটা না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট করা যাবে না। তো প্রথমে পাসবুক, তারপর আপনার আধার কার্ড, ঠিক আছে। তারপরে দেখুন পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে। আর এখানে একটা ভাইটাল যেটা Aadhaar consent form, Aadhaar consent form অনেকেই দেয়নি দেখি, তার জন্য অনেকের এই ফর্ম বাতিল হয়ে যায়, কারণ আধার কনসেন্ট ফর্মটা কিন্তু ম্যান্ডেটরি আমাদের আপলোড করতে হয়, ঠিক আছে। আপনারা অনেকে আমাকে কোশ্চেন করছেন যে কখন কোন মেসেজ আসবে, তো আপনারা বুঝতে পারছেন কখন কোন মেসেজ আসবে। অর্থাৎ প্রথমে ফাইনাল সাবমিট যখন হয়ে যায় তখনই কিন্তু আমাদের মেসেজটা আসে, তারপর বিডিও অ্যাপ্রুভাল দিয়ে দেয়। বিডিও অ্যাপ্রুভাল মানে অ্যাপ্রুভাল বলতে ভেরিফিকেশন করে বিডিও নতুন করে, ঠিক আছে। আমি একটা একটা আপলোড করে নিই আগে, পাসপোর্ট সাইজ ফটো আপলোড করে নিচ্ছি এখন, দেখুন। তারপর আমি এখন আধার কনসেন্ট আপলোড করব, আমি আগে রেডি করে রেখেছিলাম, ওকে। তারপরে আমি শিডিউল কাস্ট বা এসটি যেটা কিনা আছে সেটা আমি সিলেক্ট করে নিয়ে আপলোড করে দেবো, ওকে। তারপরে নেক্সট যদি আমি ক্লিক করি তাহলে পরে আমার কাছে চলে আসবে হলো গিয়ে ডিক্লারেশন, যেখানে আমাকে সবগুলো ড্রপ বক্সে ক্লিক করতে হয় যে আমি ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা, আরও কয়েকটা জিনিস সেগুলো সার্চ করতে হয়, তারপরে সাবমিট করে দিতে হয় ফাইনালি।
ওকে, তো দেখুন এখানে ফাইনাল করে দেওয়ার পরে আমি যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছি তখন কিন্তু ফাইনালি এরকম যদি আমার ফুললি আসে, তারপর বললাম যেটা হবে যখন আপনার একটা এরকম মেসেজ আসবে। ওকে, যখন আমার এই আপনি ফাইনাল সাবমিশন যেটা দেখবেন, যেহেতু আমার এটা ফুল প্রসেস এটা সাবমিট আগে করা ছিল, এটা অলরেডি মানে আমার স্যাংশন হয়ে গেছে, অর্থাৎ টাকাও পাচ্ছে সে, সেরকম একটা আপনাকে দেখাচ্ছে। আপনি ওইভাবে স্ট্যাটাসটা চেক করে নেবেন এবং যদি দেখেন যে চারটা আছে তাহলে বুঝবেন আপনার একদম ফাইনাল কোনো টেনশন নেই, অর্থাৎ আপনার রেডি হয়ে আছে। এবার দেখুন এটা হলে গিয়ে একদম লাস্ট মেসেজ, যখন কিনা একদম মানে ডিস্ট্রিক্ট লেভেল থেকে যখন অ্যাপ্রুভাল দিয়ে দিবে, অর্থাৎ স্যাংশন হয়ে যাবে, তখন এক মেসেজ আসবে এই Lakshmi Bhandar application application I D has been sanction with beneficiary I D এত, অর্থাৎ আপনার স্যাংশন হয়ে গেল, এবার আপনার টাকা ঢোকার পালা। বুঝতে পারছেন? এরকম একটা মেসেজ আপনার কাছে আসবে, মানে ফাইনালি একদম এরকম দুইটা মেসেজ আসবে আপনার কাছে, ঠিক আছে? মানে অ্যাপ্রুভাল হয়ে গেল ডিস্ট্রিক্ট লেভেল থেকে, তাহলে পরে আপনার কোনো আর টেনশন থাকবে না, তখন কিন্তু আপনার টাকা ঢুকতে বাধ্য, কারণ এটি একদম ফাইনাল স্টেজ, ঠিক আছে? ফাইনাল স্টেজে গিয়েই ওটা আটকে যায়। কারণ ফাইনাল আমি বলে দিচ্ছি, বিডিও লেভেল থেকে যখন ভেরিফাই হয়ে যায় তারপরে গিয়ে কিন্তু মানে ডিস্ট্রিক্ট লেভেল থেকে খুব একটা আটকানোর সম্ভাবনা থাকে না, কারণ যেহেতু আগেই এতগুলো স্টেজে ভেরিফিকেশন হয়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য আর আটকানো কিছু থাকে না, একদম লাস্ট স্টেজে শুধুমাত্র ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ দিয়ে দেয়, মানে স্যাংশন দিয়ে দেয়। স্যাংশন দিলে পরেই তারপরে টাকা ছাড়ার জন্য রেডি হয়। এবার টাকা ছাড়াটাও এখন এফপিওর মাধ্যমে ছাড়ে, মান্থলি মান্থলি আপনার এফপিও ছাড়া হয়, তো সেই হিসাবেই টাকাটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকে যায়, ঠিক আছে? তো আপনাদেরকে শুধু বলবো এই স্ট্যাটাসটা চেক করে নেবেন যে আপনার কি স্ট্যাটাস আছে, তাহলে পরে কিন্তু আপনি কনফিউজ যা থাকবে সেটা কিন্তু দূর হয়ে যাবে, এটুকু বলতে পারি। এবার দেখুন আপনাকে পেমেন্ট স্ট্যাটাসে দেখা, এখানে পেমেন্ট হয়েছে একটু নিচের দিকে দেখুন একটু নামলে পরে এখানে পেমেন্টের ইয়ার থাকবে, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার যেটা দেওয়া ছিল সেটা দেখাবে, তারপরে আপনার দেখা বলতে সবগুলো দেখাবে না, লাস্টের তিন ডিজিট দেখাবে, তারপর আপনার আইএফএসসি কোড দেখাবে, তারপর আপনার কোন কোন মান্থলি পেমেন্ট হয়েছে সেটাও কিন্তু এখান থেকে বোঝা যায়, ঠিক আছে? তো আপনারা এইভাবে কিন্তু অবশ্যই মেসেজ চেক করতে পারবেন এবং ফাইনাল সাবমিশন হলো কিনা সেটা দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।